যশোরের শার্শায় বিএনপি ছেড়ে জামায়াতে যোগদান। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে দেখুন বিস্তারিত। যশোরের শার্শা উপজেলায় বিএনপি ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন কয়েকজন স্থানীয় নেতা। সোমবার 2 ফেব্রুয়ারি 2026 সকালে শার্শা উপজেলার পুটখালী গ্রামের তিনজন বিএনপি নেতা জামায়াতে ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন।
আপনার ছেলে স্যার, আমার চার ছেলে স্যার।
আলহামদুলিল্লাহ।
বড় ছেলে এবার আপনার ভোট দেবে স্যার।
চার লাঠি।
চার লাঠি।
এই তো লাঠি।
আপনাকে তো আফগান মতো দেখতে। আমার ছেলে তাই না।
বিএনপির কার্যকলাপ বাঙর দখল, ঘাট দখল, বিল দখল, গরিবের একটা মাছ ধরে খাতে দেয় না, গরিব কোনোদিন মাছ পায় না একটা। এই দাগে এই কার্যকলাপে আমি জামাত ইসলামে যোগ দিয়েছি।
আমি দীর্ঘদিন বিএনপির সাথে খুব ঘনিষ্ঠভাবে ছিলাম, বহুদিন থেকে তাদের পেছনে বহু অর্থ আমি ব্যয় করেছি। কিন্তু বর্তমান তারা যা আমার পুটখালি গ্রামে বিএনপি লোকের পরে যে কার্যকলাপ চালিয়েছে, যেভাবে মানুষের যে অনুদানগুলো ওরা যেভাবে নিজেরা বন্টন করে খেয়েছে, এর কয়েক দফায় আমি তাদের সাথে মোটামুটি মোকাবেলা করেছি। তারপরেও তারা এই 5 তারিখ পর তারা বেরিয়ে তারা এসে এখন সব বিশৃঙ্খলাভাবে করে খেয়ে নিচ্ছে।
জামায়াতে যোগদানকারীরা হলেন পুটখালী গ্রামের সেলিমউদ্দিন, মরহুম আসগার আলী মেম্বারের ছেলে এবং গিয়াসউদ্দিন মরহুম মহিউদ্দিনের ছেলে এবং মোহাম্মদ দারজুল ইসলাম মরহুম মাওলানা বক্সের ছেলে। এদিন তারা যশোর ১ শার্শা আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমানের নিজ বাড়িতে বাগ আশ্রয় উপস্থিত হয়ে তার হাতে জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দেন। এ সময় তারা জামায়াতে ইসলামীর আদর্শে অনুপ্রাণিত হয়ে আজীবন দলের সঙ্গে থেকে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। মাওলানা আজিজুর রহমান নবাগতদের আন্তরিকভাবে স্বাগত জানান এবং তাদেরকে বুকে টেনে নেন। তিনি বলেন, ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন পুটখালী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি মনসুর আলী, ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ মিলন হোসেন এবং ইউনিট সভাপতি হাসান আলী সহ স্থানীয় জামায়াত নেতৃবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।